হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আবারও মোবাইল নেট বন্ধের নির্দেশনা দিয়েছে আমাদের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সো ভিউয়ার্স, আমরা যারা মোবাইল নেটওয়ার্কের আওতাভুক্ত রয়েছি বা মোবাইল ইন্টারনেট ব্যবহার করতেছি, তারা চাইলেও কিন্তু এরপর থেকে এই এমবি বা এই নেটগুলো কিন্তু ইউজ করতে পারবো না। যারা ব্রডব্যান্ডের আওতাভুক্ত রয়েছে তারা চাইলে কিন্তু যে কোনো ওয়েবসাইট বা যে কোনো অ্যাপস ব্রাউজ করতে পারবে।
সো ভিউয়ার্স, কতটা সত্যতা রয়েছে যে নেট আসলে অফ করবে কিনা, তো এই নিয়ে আমরা যদি একটু ফেসবুকে গাড়াগাড়ি করি, আপনারা দেখতে পারবেন যে অসংখ্য লোকে কিন্তু পোস্ট করতেছে যে যে কোনো টাইমে কিন্তু এই মোবাইল নেটওয়ার্কটা অফ হয়ে যেতে পারে।
সো ভিউয়ার্স, এই আন্দোলন হচ্ছে প্রতিরোধ গড়ে তোলার আন্দোলন। আমরা যারা এখনও আন্দোলনে যোগ দেই নাই তারা অবশ্যই রিকোয়েস্ট থাকবো আমার এই চ্যানেলের মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই তারা আজকের আন্দোলনে যোগদান করবেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আন্দোলনটা রয়েছে আজকে, তো এই আন্দোলনের মাধ্যমে আমরা শিওর হতে পারি যে যে কোনো টাইমে আজকে বা কালকে যে কোনো টাইমে কিন্তু এই মোবাইল নেটওয়ার্কটা অফ হয়ে যেতে পারে বা ব্রডব্যান্ড ওয়াইফাই সেবাটা যে রয়েছে এটা কিন্তু চালু থাকবে। কারণ ওরা চাইলেও কিন্তু অফিস আদালত এইগুলো কিন্তু অফ করতে পারবে না। তো ওইগুলো চালাইতে গেলে কিন্তু ম্যাক্সিমাম আপনার এই ব্রডব্যান্ড সেবাটা কিন্তু চালু রাখতে হবে। তো আমরা যারা এখনও আন্দোলনে যোগ দিই নাই তাদেরকে আমি বলবো এই টেক রিলেটেড ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই আন্দোলনে যোগদান করেন এবং কি ছাত্রদের অধিকার ছাত্রদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য যে কোনো যে কোনো লোক, আপনি যে কোনো দল করেন না কেন, দল মত নির্বিশেষে আপনারা অবশ্যই কিন্তু সকলে আন্দোলনে অংশগ্রহণ করবেন। যারা আমার সাথে একমত আছেন তারা অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন টেক রিলেটেড বা যে কোনো ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। সো বেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।